সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, আজ আমরা এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার আট নং আমরাগাছি ইউনিয়নের হোগলপাতি গ্রামে। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে অনেক লোকজন এখানে উপস্থিত হয়েছেন। আসলে এখানে হোগলপাতি গ্রামে মধ্য হোগলপাতি মধ্য হোগলপাতি প্রবাসী একতা ক্লাব ও পাঠাগারের উদ্যোগে এখানে কিন্তু সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হচ্ছে, শাড়ি লুঙ্গি বিতরণ করা হচ্ছে। আসলে আমরা এখানে এসে জানতে পেরেছি যে এলাকার অনেক যুবক এবং যারা প্রবাসী রয়েছেন, অনেক প্রবাসী ভাইয়েরা মিলে কিন্তু তাদের কিন্তু এটা কিন্তু জাকাতের টাকা নয়, তাদের নিজের উপার্জিত টাকা থেকে কিন্তু তারা এলাকার সুবিধা বঞ্চিত মানুষের মাঝে তার যে আনন্দ ঈদ উপভোগ করতে পারে, এজন্য কিন্তু তারা এলাকায় লিস্ট করে খুঁজে খুঁজে কিন্তু শাড়ি লুঙ্গি বিতরণ করছে। আমরা সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন।
হুয়ানুসল্লি আলা রসুলহিল করিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং এখানে যারা আমাদের এই লাইফের সাথে যুক্ত থাকবেন সকলকে আমরা জানাচ্ছি যে আমরা আমাদের এই প্রবাসী ক্লাব, প্রবাসী ভাইরা ইতিমধ্যেই তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড কাজ তারা পরিচালিত করেছে, বিভিন্ন অসহায়দের মাঝে চিকিৎসা বা তার জন্য বিভিন্ন অর্থ প্রদান করেছে। আর এই উপলক্ষেই আবার এই ঈদে যেন সবাই একটু সুন্দর ভালো জামা কাপড় পরে ঈদটা উদযাপন করতে পারে, এজন্য তারা এলাকার কিছু আর্তমানবিক এবং অসহায় মানুষের মাঝে এই শাড়ি লুঙ্গি বিতরণের জন্য তারা উদ্যোগ নিয়েছে। একটি এটি সম্পূর্ণ তাদের নিজস্ব অর্থায়ন, এখানে কোনো জাকাত এবং ফেতরার অংশ নয়, বরঞ্চ একদম সমিতির তারা চিন্তা করেছে যে যাতে মানুষের কিছু কিছু যেন তারা করতে পারে, এজন্য ঈদ উপলক্ষেও কিছু এই ঈদের উপহার তারা প্রদান করতেছে। এর পাশাপাশি তারা আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে আমাদের এই এলাকা থেকে, যাতে যে ছেলেরা শিক্ষা থেকে ঝরে পড়ে সেই শিক্ষা থেকে যেন তারা ঝরে না পড়ে, তাদের জন্য শিক্ষা ভাতা এবং বিধবাদের জন্য যাতে বিধবা যেভাবে সরকারি ভাতা দেয়, আমরাও তাদেরকে কিছু একটা কর্মসংস্থান তৈরি করার জন্য তারা সেই উদ্যোগ নিয়েছে। এর পাশাপাশি তারা অসুস্থ যারা থাকবে তাদের চিকিৎসার জন্য তারা একটা ব্যবস্থা করবে। ইতিমধ্যে আমরা অনেক রোগীদেরকে বিভিন্নভাবে আর্থিক এই প্রবাসী ভাইরা সহযোগিতা করেছে এবং যাদের এমনকি ঘর পর্যন্ত, যাদের ঘর নাই, ঘর পর্যন্ত তারা তাদেরকে উঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আমরা আমরা বিত্তশালীদেরকে আহ্বান করব, আপনারা আসুন, গরিব এবং অসহায় দুস্থ মানুষের সাহায্যে আপনারা এগিয়ে আসুন, যাতে প্রত্যেকটি এলাকা থেকে এইভাবে করে যেন মানুষের এই মানে অভাবটা দূর হয় এবং সবাই যেন আমরা একই কাতারে সবাই বসবাস করতে পারি, একটা বৈষম্যহীন সমাজ গড়তে পারি। এজন্য আপনারা সবাই এগিয়ে আসুন। আর আমাদের এই প্রবাসী ভাইরা যারা এই মহৎ উদ্যোগ নিয়েছে তাদের জন্য সকলের কাছে আমরা দোয়া চাই। তারা তাদেরকে আমরা দোয়া করি যেন তাদের এই শরীরকে ভালো রেখে এবং তাদের এই চেষ্টা যেন তারা আরও দিন দিন উন্নতি করতে পারে, তাদের এই ধারা যেন অব্যাহত থাকে, এজন্য আমরা তাদের জন্য দোয়া করি। সকলকে আমাদের এই ক্লাব থেকে, অত্র একতা ক্লাব হোগলপাতি মধ্য হোগলপাতি একতা ক্লাব থেকে সকলকে ধন্যবাদ।
যেহেতু আজকের এই রমজানের শেষ ভাগে বস্ত্র ঈদ বস্ত্র বিতরণ মধ্য হোগলপাতি প্রবাসী একতা ক্লাব ও সমাজ কল্যাণ পাঠাগারের সম্মানিত দাওয়াত দেওয়ার মেহমানগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের কথা আসলে যা বলেছেন, আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে যারা হতদরিদ্রের মাঝে যারা এই বস্ত্র বিতরণ করছেন, আমি সকলের কামনা করছি এবং তাদের দীর্ঘায়ুর জন্য দোয়া চাচ্ছি। তারা যে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে মাহে রমজানে যে বস্ত্র বিতরণ শুরু করেছে, এই ধারাটা তাদের থেকে শুরু হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত এলাকায় হত দরিদ্রের মাঝে যেন সব সময়ের জন্য এই খেয়ালটা থাকে এবং আল্লাহ নৈকট্যের উদ্দেশ্য যেন সবসময় সফল হয়, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আল্লাহ শুক্রিয়া। বিসমিল্লাহ রহমান রহিম। মধ্য হোগলপাতি প্রবাসী একতা ক্লাব ও সমাজ কল্যাণ পাঠাগার কর্তৃক আজকে আমড়াগাছিয়া ইউনিয়নের একটি অংশে এখানে এই ক্লাবের সকল সদস্যরা মিলে প্রাথমিক পর্যায়ে এই রমজান মোবারকের এই গরিব দুঃখীদের মধ্যে কিছু শাড়ি, কিছু লুঙ্গি বিতরণের জন্য প্রায় দেড়শো বা একশো ষাট
একশো প্লাস।
একশো প্লাস।
সুপিস শাড়ি লুঙ্গি হাজির করেছে। সাংবাদিক ভাইয়েরা এসেছে। আমরা চাই ভবিষ্যৎ দিনে এদের এই উন্নয়নের ধারা আরও অব্যাহত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন।